হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে ভূগোল থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, আয়তনের ভিত্তিতে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? আয়তনের ভিত্তিতে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান, মধ্যপ্রদেশ। সঠিক উত্তরটি হলো অপশন সি, রাজস্থান। আয়তনের ভিত্তিতে ভারতের বৃহত্তম রাজ্য হলো রাজস্থান। পরবর্তী প্রশ্ন হলো, কোন নদী দক্ষিণের গঙ্গা নামে পরিচিত? কোন নদী দক্ষিণের গঙ্গা নামে পরিচিত? নর্মদা, গোদাবরী, কাবেরী, কৃষ্ণা। সঠিক উত্তরটি হলো অপশন বি, গোদাবরী। গোদাবরী নদী দক্ষিণের গঙ্গা নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? নন্দা দেবী, কাঞ্চনজঙ্ঘা, গডউইন অস্টিন, অন্নপূর্ণা। সঠিক উত্তরটি হলো অপশন বি, কাঞ্চনজঙ্ঘা। ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হলো কাঞ্চনজঙ্ঘা। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের দীর্ঘতম নদী কোনটি? ভারতের দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা, ব্রহ্মপুত্র, যমুনা, নর্মদা। সঠিক উত্তরটি হলো অপশন এ, গঙ্গা। ভারতের দীর্ঘতম নদী হলো গঙ্গা। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের উত্তর পশ্চিম অংশে কোন মরুভূমি অবস্থিত? ভারতের উত্তর পশ্চিম অংশে কোন মরুভূমি অবস্থিত? সাহারা মরুভূমি, রন অফ কচ্ছ, থর মরুভূমি, গোবি মরুভূমি। সঠিক উত্তরটি হলো অপশন সি, থর মরুভূমি। ভারতের উত্তর পশ্চিমে থর মরুভূমি অবস্থিত। পরবর্তী প্রশ্ন হলো, কোন রাজ্যকে পাঁচটি নদীর দেশ বলা হয়ে থাকে? কোন রাজ্যকে পাঁচটি নদীর দেশ বলা হয়ে থাকে? পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিমবঙ্গ, গুজরাট। সঠিক উত্তরটি হলো অপশন এ, পাঞ্জাব। পাঞ্জাব রাজ্যকে পাঁচটি নদীর দেশ বলা হয়ে থাকে বা পঞ্চনদের দেশ। পরবর্তী প্রশ্ন, জম্মু ও কাশ্মীরের রাজধানী কি? জম্মু ও কাশ্মীরের রাজধানী কি? জম্মু ও লাদাখ, শ্রীনগর এবং জম্মু, লেহ ও শ্রীনগর, কার্গিল ও জম্মু। সঠিক উত্তরটি হলো অপশন বি, শ্রীনগর এবং জম্মু। জম্মু কাশ্মীরের রাজধানী হলো শ্রীনগর ও জম্মু। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্য তার বিখ্যাত ব্যাকওয়াটারের জন্য পরিচিত? ভারতের কোন রাজ্য বিখ্যাত ব্যাকওয়াটারের জন্য পরিচিত? গোয়া, কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক। সঠিক উত্তরটি হলো অপশন বি, কেরালা। ভারতের কেরালা রাজ্য ব্যাকওয়াটারের জন্য বিখ্যাত। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্য সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যের জন্য পরিচিত? ভারতের কোন রাজ্য সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যের জন্য পরিচিত? ওড়িশা, পশ্চিমবঙ্গ, আসাম, বিহার। সঠিক উত্তরটি হলো অপশন বি, পশ্চিমবঙ্গ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য সুন্দরবনের ম্যানগ্রোভ বনের জন্য পরিচিত।
পরবর্তী প্রশ্ন, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কোনটি? ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কোনটি? ধনুষ্কোটি, কন্যাকুমারী, লাক্ষাদ্বীপ, পোর্ট ব্লেয়ার। সঠিক উত্তরটি হলো অপশন বি কন্যাকুমারী। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হলো কন্যাকুমারী। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যকে ভারতের চালের বাটি বলা হয়? কোন রাজ্যকে ভারতের চালের বাটি বলা হয়? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, পাঞ্জাব। সঠিক উত্তরটি হলো অপশন বি অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যকে ভারতের চালের বাটি বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের তামিলনাড়ু রাজ্যের সরকারি ভাষা কি? ভারতের তামিলনাড়ু রাজ্যের সরকারি ভাষা কি? কন্নড়, মালয়ালম, তামিল, তেলেগু। সঠিক উত্তরটি হলো অপশন সি তামিল। ভারতের তামিলনাড়ু রাজ্যের সরকারি ভাষা হলো তামিল। পরবর্তী প্রশ্ন, বিখ্যাত কেওলাদেও জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? বিখ্যাত কেওলাদেও জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র। সঠিক উত্তরটি হলো অপশন সি রাজস্থান। বিখ্যাত কেওলাদেও জাতীয় উদ্যান রাজস্থানে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কোন নদীটি ভারতে যমুনা নামেও পরিচিত? কোন নদীটি ভারতে যমুনা নামেও পরিচিত? গঙ্গা, ব্রহ্মপুত্র, যমুনা, নর্মদা। সঠিক উত্তরটি হলো অপশন সি যমুনা। পরবর্তী প্রশ্ন, ভারতে অবস্থিত বিশ্বের সর্বোচ্চ যুদ্ধক্ষেত্র কোনটি? ভারতে অবস্থিত বিশ্বের সর্বোচ্চ যুদ্ধক্ষেত্র কোনটি? কার্গিল, সিয়াচেন হিমবাহ, লাদাখ, তাওয়াং। সঠিক উত্তরটি হলো অপশন বি সিয়াচেন হিমবাহ। ভারতে অবস্থিত বিশ্বের সর্বোচ্চ যুদ্ধক্ষেত্র হলো সিয়াচেন হিমবাহ। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন শহর পিঙ্ক সিটি নামে পরিচিত? ভারতের কোন শহর পিঙ্ক সিটি নামে পরিচিত? উদয়পুর, জয়পুর, যোধপুর, বিকানের। সঠিক উত্তরটি হলো অপশন বি জয়পুর। ভারতের জয়পুর পিঙ্ক সিটি নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, বিখ্যাত Valley of the Flower National Park কোন রাজ্যে অবস্থিত? বিখ্যাত Valley of the Flower National Park কোন রাজ্যে অবস্থিত? জম্মু ও কাশ্মীর, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, সিকিম। সঠিক উত্তরটি হলো অপশন বি উত্তরাখণ্ড। বিখ্যাত Valley of Flower National Park উত্তরাখণ্ডে অবস্থিত। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কি? ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কি? ভেম্বানাদ হ্রদ, চিলিকা হ্রদ, সাম্বর হ্রদ, লোকটাক হ্রদ। সঠিক উত্তরটি হলো অপশন বি চিলিকা হ্রদ বা চিল্কা হ্রদ হলো ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্য তার বিখ্যাত হিল স্টেশন সিমলার জন্য পরিচিত? ভারতের কোন রাজ্য তার বিখ্যাত হিল স্টেশন সিমলার জন্য বিখ্যাত? উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, পশ্চিমবঙ্গ। সঠিক উত্তরটি হলো অপশন বি হিমাচল প্রদেশ। ভারতের হিমাচল প্রদেশ তার বিখ্যাত হিল স্টেশনের জন্য খুবই বিখ্যাত।
পরবর্তী প্রশ্ন, কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? হুগলি, গঙ্গা, দামোদর, ব্রহ্মপুত্র। সঠিক উত্তরটি হলো অপশন সি দামোদর। দামোদর নদীকে বাংলার দুঃখ বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের কর্ণাটক রাজ্যের সরকারি ভাষা কি? ভারতের কর্ণাটক রাজ্যের সরকারি ভাষা কি? তামিল, তেলেগু, কন্নড়, মালয়ালাম। সঠিক উত্তরটি হলো অপশন সি কন্নড়। ভারতের কর্ণাটক রাজ্যের সরকারি ভাষা হলো কন্নড়। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্য মহান ভারতীয় মরুভূমির জন্য পরিচিত? কোন রাজ্য মহান ভারতীয় মরুভূমির জন্য পরিচিত? গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র। সঠিক উত্তরটি হলো অপশন সি রাজস্থান। রাজস্থান রাজ্য মহান ভারতীয় মরুভূমির জন্য পরিচিত। পরবর্তী প্রশ্ন, ভারতের দক্ষিণের কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? ভারতের দক্ষিণের কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? আন্দামান ও নিকোবর, পন্ডিচেরি, লাক্ষাদ্বীপ, দাদরা ও নগর হাভেলি। সঠিক উত্তরটি হলো অপশন সি লাক্ষাদ্বীপ। ভারতের দক্ষিণের কেন্দ্রশাসিত অঞ্চল হলো লাক্ষাদ্বীপ। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের বৃহত্তম মিঠা পানির হ্রদ কি? ভারতের বৃহত্তম মিঠা পানির হ্রদ কি? লোকটাক হ্রদ, ভেম্বনাদ হ্রদ, চিলিকা হ্রদ, সাম্বর হ্রদ। সঠিক উত্তরটি হলো অপশন বি ভেম্বনাদ হ্রদ। ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ বা মিঠা পানির হ্রদ হলো ভেম্বনাদ হ্রদ। পরবর্তী প্রশ্ন, কোন নদীকে মধ্যপ্রদেশের লাইফ লাইন বলা হয়? কোন নদীকে মধ্যপ্রদেশের লাইফ লাইন বলা হয়? গঙ্গা, নর্মদা, যমুনা, তাপ্তি। সঠিক উত্তরটি হলো অপশন বি নর্মদা। নর্মদা নদীকে মধ্যপ্রদেশের লাইফ লাইন বলা হয়। পরবর্তী প্রশ্ন, মহারাষ্ট্রের রাজধানী কি? মহারাষ্ট্রের রাজধানী কি? পুনে, নাগপুর, মুম্বাই, থানে। সঠিক উত্তরটি হলো অপশন সি মুম্বাই। মহারাষ্ট্রের রাজধানী হলো মুম্বাই। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্য অজন্তা ও ইলোরা গুহার জন্য বিখ্যাত? ভারতের কোন রাজ্য অজন্তা ও ইলোরা গুহার জন্য বিখ্যাত? গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, কর্ণাটক। সঠিক উত্তরটি হলো অপশন বি মহারাষ্ট্র। ভারতের মহারাষ্ট্র রাজ্য অজন্তা ও ইলোরা গুহার জন্য বিখ্যাত। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের তেলেঙ্গানা রাজ্যের সরকারি ভাষা কি? ভারতের তেলেঙ্গানা রাজ্যের সরকারি ভাষা কি? তেলেগু, কন্নড়, তামিল, হিন্দি। সঠিক উত্তরটি হলো অপশন এ তেলেগু। ভারতের তেলেঙ্গানা রাজ্যের সরকারি ভাষা হলো তেলেগু। পরবর্তী প্রশ্ন, এশিয়াটিক সিংহের আবাসস্থল গির বনের জন্য কোন রাজ্য পরিচিত? এশিয়াটিক সিংহের আবাসস্থল গির বনের জন্য কোন রাজ্য পরিচিত? রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র। সঠিক উত্তরটি হলো অপশন বি গুজরাট। এশিয়াটিক সিংহের আবাসস্থল গির বনের জন্য গুজরাট রাজ্য পরিচিত। পরবর্তী প্রশ্ন, ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী কোনটি? ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা, ব্রহ্মপুত্র, গোদাবরী, যমুনা। সঠিক উত্তরটি হলো অপশন সি গোদাবরী। ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী হলো গোদাবরী।
পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, কোন রাজ্য কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের জন্য পরিচিত এবং এক শিংওয়ালা গন্ডারের আবাসস্থল? কোন রাজ্য কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের জন্য পরিচিত এবং এক শিংওয়ালা গন্ডারের আবাসস্থল? বিহার, মেঘালয়, আসাম, পশ্চিমবঙ্গ। সঠিক উত্তরটি হলো অপশন সি আসাম। আসামে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান অবস্থিত এবং এখানে এক শিংওয়ালা গন্ডার রয়েছে। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।